আমরা যেটা দেখি আমরা যেটা দেখি যে প্রতি বছর এই যে রাস পূর্ণিমার পুজো, এই পুজোয় যেরকম প্রধান প্রতিমা যে অর্থাৎ মায়ের থানে যে সাড়ে সাত হাত উচ্চতা বিশিষ্ট যে প্রতিমা যেটির পুজো হয়ে থাকে সেটি তো হয়, তার পাশেও দেখা যায় যে অসংখ্য ছোট ছোট মূর্তি সেখানে পূজা করা হয়ে থাকে, মূর্তির পুজো করা হয়ে থাকে। এটা কেন, এটা কোন বিশ্বাস থেকে এবং এটার কি নিয়ম রয়েছে?
ছোট ছোট যে আমাদের মানত খালি, সেটা আগে যেটা হতো প্রচুর পুণ্যার্থীর মানত করতেন আমাদের এখানটা, এবং মানত মানে সবারই পূরণ হয়। আমাদের মা খুব দয়াময়ী, তো সবারই যা যে যা মানত করে সেটাই পূর্ণ হয়। তো পূর্ণ হলে এই আমাদের এখন অ্যাপ্রক্স আড়াই তিন হাজার ছোট মূর্তি আমাদের পুজো হয় বড় মায়ের সঙ্গে সঙ্গে। সেই মূর্তিগুলো হচ্ছে সবারই মানতের মূর্তি। তো সন্তান হচ্ছে না, সে বললো আমার যদি সন্তান হয় আগামীতে আমি ওই সন্তানের মাপে মূর্তি দিয়ে পুজো দেবো। কারো হয়তো অসুখ হয়েছে না বাঁচায়, সে হয়তো তার হাইটে বলেছে আমার হাইটে আমি মায়ের পুজো দেবো। তো আগে সোয়া হাত, সাড়ে তিন হাত, আড়াই হাত, যার যেরকম হাইট সেইভাবে পুজো হতো। গত দু বছর ধরে আমাদের জায়গাও শর্ট হওয়ার কারণে সমস্ত পুণ্যার্থীকে আমাদের জানানো আছে, মা তো মাই, সে সোয়া হাত হোক আর সাড়ে তিন হাত হোক আর সাড়ে সাত হাত হোক, তো সবাইকে আমাদের কমিটির তরফ থেকে, আমাদের তরফ পুরোহিতের তরফ থেকে যে বলা হয় যে আপনারা মানত করলে সেটা সোয়া হাতই মানত করেন, জায়গা স্পেস ছোট হয়ে যাচ্ছে, এটাই।